মাংস না ভালো হলে বার করে দেবো। কেক কিনতে এসে ফুচকা। এক একটা সব পাবলিকের দল, পুরো মেন্টাল।
রাত 12টার সময় উইশ করে ওকে ওর সারপ্রাইজ গিফটটা আগেই দিয়ে দিয়েছি, যেটা কিনা ও তাড়াতাড়ি করে আনবক্সিং করতে বসে পড়েছে। ও তো খুব এক্সাইটেড হয়ে রয়েছে ওর গিফটটা ওপেন করার জন্য, তাই সর্বপ্রথম আগে গিফট নিয়েই বসে পড়েছে যে কী থাকতে পারে গিফটে। তো আজকের ওর জন্মদিন, তোমরা নিশ্চয়ই ভিডিওর ইন্ট্রোটা দেখে বুঝতে পেরে গেছো, তাই আর আমি আর আলাদা করে কিছুই বললাম না। তো ফার্স্টেই যেটা ও পেয়ে গেছে ওর প্রিয় চকলেট 5 স্টার, যেটা ওর কিনা খুব পছন্দ হয়েছে, যেটা পেলে ওর আর কিচ্ছু দরকার নেই। তো তোমরা মুখের হাসিটা দেখতেই পাচ্ছ। তারপরে ও হচ্ছে মেন যেটা গিফট সেটা ও আনবক্সিং করতে বসে গেছে। ওই বক্সটা দেখে ভাবছে অনেক বড় কোনো একটা গিফট, বাট রিল্যাক্স গাইজ, থোড়া সা তো টুইস্ট হে। আমি ওকে গিফট দেবো আর একটু কিছু ফান হবে না, এটা কখনো হতে পারে কি? সো তারপরে ও একটা লেখা দেখতে পেলো, তা কী লেখা আছে তোমরা নিজেরাই সেটা দেখে নাও। কিন্তু লেখাটা কিন্তু বাট অনেক ইন্টারেস্টিং, অনেক কল্পনা করে ওর জন্য এই গিফটটা আমি প্যাক করেছি। তো তোমরাই দেখো লেখাটা। প্লিজ হ্যান্ডরাইটিং নিয়ে তোমরা কেউ কিছু বলো না, আমার হ্যান্ডরাইটিং জঘন্য, সত্যিই জঘন্য আমার হ্যান্ডরাইটিং। তো তারপরে ও এই বক্সটা খুলে ফার্স্টে যেটা পেয়ে গেল একটা কার্ড, যেটা কিনা আমি নিজের হাতে বানিয়েছি। আমি ওকে নিজের হাতে বানানো কোনো জিনিস দিতে খুব বেশি ভালোবাসি, আর কার্ড বানাতে আমি আরও বেশি ভালোবাসি। তাই ফার্স্টে একটা কার্ড পেয়ে গেছে আর একটা ছোট্ট বক্স পেয়েছে, যেটা কিনা ও পরে ওপেন করবে। দেন তারপরে আরেকটা বক্স, তারপরে আরেকটা লেখা, তারপরে সেই লেখাটা খুলে ওই বক্সটা ওপেন করে দেখতে পেয়ে গেল আর একটা বক্স। ও তো রীতিমতো রেগে যাচ্ছে গাইজ, যে এটা কী হচ্ছে, গিফট কোথায় আমার, খালি তো বক্সের ওপর বক্স। ও বলছে আদৌ গিফট আছে তো, তুই আমাকে আদৌ কোনো গিফট দিয়েছিস তো? দেন তারপরে আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ পাবে পাবে, খুলতে তো থাকো তুমি গিফটটা। দেন তারপরে ফাইনালি ওর গিফটের বক্সটা পেলো। তারপরে তো খুব এক্সাইটমেন্ট নিয়ে ওই গিফটের বক্সটা খুলছে আর বলছে যে এটার মধ্যে যদি আবার গিফট না থাকে আমি আর একটা বক্সও খুলবো না, কারণ ও এতটাই রেগে গেছে গাইস। তো তারপরে ওর গিফটটা পেয়ে গেল।
তো আমি ওকে একটা ঘড়ি গিফট করেছি, যেটা একদম আমার নিজের থেকে, ও জানে না, ওকে surprise দেওয়ার জন্য। এই ঘড়িটা আমার খুব পছন্দের একটা ঘড়ি, যেটা কিনা ওর ছিল না। ও এমনি কোনো শার্টের সাথে বলো বা এমনি কারোর সাথে ও স্মার্ট ওয়াচ পরে। সো আমার খুব ইচ্ছা ছিল যে ও এরম একটা ঘড়ি পরুক হাতে, তাই আমি নিজে পছন্দ করে ওর জন্য এই ঘড়িটা কিনেছি। তো আমি খুব টেনশনে ছিলাম যে ওর পছন্দ হবে কি, কারণ ও খুব খুঁতখুঁতে একটা মানুষ, সব কিছু ওর আবার পছন্দ হয় না। তো দেখলাম যে না, ওর খুব পছন্দ হয়েছে, ও খুব এক্সাইটেড ছিল। আর দেন তারপরে ওই গিফটটা খোলার পরে ও ছোটো বক্সটা খুললো, যেটা ওর আরও পছন্দের জিনিস, যেটা দেখে ওর তো মানে আর খুশি ধরেই না। হ্যাঁ, এবারে তোমরা অনেকেই নেগেটিভ কমেন্ট করে বলতে পারো যে তুমি বউ হয়ে ওকে সিগারেট দিচ্ছ, বাট এটা ওর সত্যি খুব একটা প্রিয় জিনিস, তাই জন্মদিন বলে আমি নিজের থেকেই ওকে এটা গিফট করলাম। বাট ও সবসময় খায় না, তো তাই আমি ওকে গিফট করেছি এটা। তোমরা প্লিজ কেউ নেগেটিভ মাইন্ডে এটা ভেবো না। তো চলো, গুড নাইট। তো hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ইন্ট্রো দেখে অ্যান্ড আগের পার্ট দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের হচ্ছে আমার বরের বার্থডে। তো আলাদা করে আর কি আর বলবো গাইস, আজকের আমার বরের বার্থডে, বাট এক্সাইটমেন্ট আমার বেশি লাগে, কারণ ওর জন্য কি করব না করব এই নিয়ে চিন্তাভাবনা করতে করতে আমার সারাটা দিন চলে যায়। তো ফার্স্টে এখানে আমি বসিয়ে দিয়েছি পায়েস, কারণ আজকের আমি পায়েস করছি, কারণ শাশুড়ি মার দায়িত্ব নিয়ে আমাকে বলেছে পায়েসটা করতে, তাই পায়েসটা আমি করছি। আর এখানে আমি করে নিয়েছি পাঁচ রকম ভাজা, আর ডাল অলরেডি হয়ে গেছে। আর এখানে হচ্ছে রানিদি করছে চিকেন। আর রানিদি জানো তো চিকেনটা এত ভালো করে গাইস, এত ভালো করে, পুরো ফাটাফাটি করে। আমার তো রানিদির হাতের চিকেন কষা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো এখানে আমি রানিদিকে বলছি ঠিকঠাক করে রান্না করো, আমার বরের বার্থডে, যদি ঠিকঠাক করে রান্না না করো তাহলে একদম বার করে দেবো তোমাকে, তোমার শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো। জোকস অ্যাপার্ট গাইস, আমি রানিদির সাথে এরকম সবসময় ইয়ার্কি মারতে থাকি। দেন তারপরে আমি হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করার পর ওর জন্য এখানে খাবার সার্ভ করছি, যেটা অনেক যত্ন করে অনেক সুন্দর করে আমি ওর জন্য খাবার বাড়ছি গাইস, জানি না ওর কেমন লাগবে। তারপরে খাবার টাবার বেড়ে সুন্দর করে গুছিয়ে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর বরমশাই হচ্ছে এখন খেতে বসবে। তো চলো দেখা যাক ও খেয়ে কী বলল। তো ও অলরেডি খেতে বসে গেছে, আর ও বলল যে না, সব ঠিকঠাকই আছে আর পায়েসটা খুব ভালো হয়েছে। তো আমি তো শুনে একদম আনন্দে লাফাচ্ছিলাম গাইস। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে সন্ধেবেলা আমি আর রানিদি রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা তিনজনে মিলে যাচ্ছি কেক আনতে।
তো ও জানে না যে আমরা কেক আনতে যাচ্ছি। ও এখন গেছে বন্ধুদের সাথে আড্ডা মারতে। আজকেরও জন্মদিন, আজকে তো ওর বন্ধুদের সাথে আড্ডা মারতেই হবে, তাই এখন বন্ধুদের সাথে দেখা করতে গেছে। আর সেই ফাঁকে আমি, রানিদি আর অমিতদা তিনজনে মিলে এখন কেক নিতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ কেক নেওয়া হয়ে গেছে। তারপরে কেক নিয়ে সোজা চলে এসেছি ফুচকার দোকানে। রানিদি বললো চ ফুচকা খেয়ে আসি, বাইরেই যখন বেরিয়েছি। তারপরে রানিদি আর আমি আর অমিতদা আমরা তিনজনে মিলে খেয়ে নিলাম ফুচকা। আমি ফুচকা সবার আগে খেয়ে নিয়েছি আর রানিদি এখনও খাচ্ছে। আমি রানির দিকে ক্যামেরাটা ধরলাম বলে রানিদি আবার একটু লজ্জাও পেয়ে গেল। তারপরে ফুচকা আর কেক নিয়ে চলে আসলাম বাড়ি। তারপরে তোমাদেরকে চলো দেখিয়ে দিই যে এই কেকটা আমি ওর জন্য নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে ছুরি আর এই যে হ্যাপি বার্থডে যে লেখাটা, তারপরে নিয়েছি কটা বেলুনস, আর নিয়েছি হচ্ছে এই হ্যাপি বার্থডে এই লেখার কার্ডটা আর একটা স্পার্কেল। তারপরে মাকে দিয়ে দিয়েছি এখানে বেলুন ফোলাতে। তোমরা দেখতেই পাচ্ছ মা এখানে বসে বেলুন ফোলাচ্ছে। আর আমি এখানে এই যে কার্ডের মধ্যে যে এই সুতো মতন যেটা দিয়েছে, তো এইটা ঢোকানোর চেষ্টা করছি। বৃথা চেষ্টা যাকে বলে, একদমই ঢুকতে চাইছে না, তাও চেষ্টা করে যাচ্ছি। দেন তারপরে এখানে রানিদি বেলুন ফোলাতে বসে গেছে, কারণ অনেকগুলো বেলুন একসাথে তো ফোলাতে হবে। আর আমি এখানে কার্ডগুলো সাজাচ্ছি। ডেকোরেশনের দিক থেকে মানে আমি একদমই কাঁচা বলবো না, তবে একদমই যে ভালো তাও বলবো না। তারপরে এই যে এখানে হ্যাপি বার্থডে লেখাটা এখানে টাঙিয়ে দিলাম। আর এখানে আমার শাশুড়ি মায়ের অবস্থা দেখো, বেলুন ফুলিয়ে বেলুন নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। মানে কীরকম পাবলিক। আর আমি এখানে বলছি এখানে এক একজন মেন্টাল পাবলিক গাইস, এখানে আমাকে এদেরকে নিয়ে আমাকে থাকতে হয়। জোকস অফ পার্ট গাইস। তো এই যে রানিদিকে এখন দিয়ে দিয়েছি বেলুন লাগাতে, বড্ড বেশি কাজ করাচ্ছি আমি আমার ননদটাকে দিয়ে, তো আমি সেটাই বলছিলাম। তারপরে আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তোমরা কি কেউ নোটিস করেছো আজকের কিন্তু আমি শাড়ি পরেছি, কারণ ও আমাকে শাড়ি পরায় দেখতে একটু বেশিই ভালোবাসে, তাই আজকে আমি একটু একটু শাড়ি পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটাই হচ্ছে ফাইনাল লুক, সিম্পল একটা লুক। তো কেমন লাগছে ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে বাবুমশাই এখন আসলেন। আর এই যে আমি ওকে কিছুতেই চোখ বন্ধ করে নিয়ে যেতে পারছি না, কারণ ও বড্ড ছটফট করছে। ও বলছে আমি তো দেখবই, আমি তো সারপ্রাইজ ভেঙে দেবো, দেখবো কি সারপ্রাইজ নাকি। ও প্রচণ্ড ইয়ার্কি মারে গাইস। তারপর আমি অনেক কষ্ট ওকে চোখ ধরে নিয়ে এসেছি, তারপরে একটা সারপ্রাইজ দিলাম আর ও খুবই খুশি হয়েছে, ওর মুখ দেখে সেটা বুঝতেই পারছো তোমরা। তো এখানে কিন্তু অনেকে ছিল, মণি ছিল, বড় কাকি ছিল, তোজো ছিল, আর হচ্ছে পাপাই ছিল, তো ওরা সবাই এসছিলো। আর আমাদের অবস্থা দেখে তোমরা একদমই হাসাহাসি করো না, কারণ আমরা সবসময় এরকমই মারপিট করতে থাকি, আজ বলে নয়। ও যে আজকে আমার একদম খুশি হয়ে আমাকে জড়িয়ে ধরে বলবে thank you thank you, ও সেই সব করবে না, ও উল্টে আরও আমাকে মারবে, ওই রকমই গাইস।
তো তারপরে ওকে বসিয়ে দিয়েছি কেক কাটতে। তারপর ও কেক কাটতেই যাচ্ছিলো, আমি বললাম দাঁড়াও কেক একদম কাটবে না, আগে ফটো তুলবো তারপরে কেক কাটবো। তো তারপরে এখন বসে পড়েছি ফটো তুলতে। ফার্স্টে ওর একার একটা ফটো তোলা হয়ে গেছে, তারপরে আমি ফটো তুললাম। তারপরে আবার আগের বছরের মতন বৃথা চেষ্টা করছি আমি স্পার্কেল ধরাতে গাইস। আগের বছরের কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমি ধরাতে পারিনি অনেক চেষ্টা করার পর। তারপরে ও নিজে স্পার্কেল নিজেই ধরিয়েছে। তারপরে রানিদি বললো দাঁড়া দাঁড়া আমি লাইটার এনে দিচ্ছি। তারপরে লাইটটা নিয়ে এসে লাইটার দিয়ে ধরালাম। তো এবার এবছর তাও ধরলো লাইটার দিয়ে, তাও আবার রানিদির জন্য। তারপরে ও এখন কেক কাটা নিয়েও ইয়ার্কি মারবে, কারণ ও ইয়ার্কি মারাটাই ওর স্বভাব, সবসময় ও ইয়ার্কিই মারতে থাকে। তারপরে ও ফাইনালি ফাইনালি কেকটা কাটছে অনেক কষ্টে, অনেক ইয়ার্কি মেরে। তারপরে কেকটা কেটে ও আমাকে ফার্স্টে খাইয়ে দিল গাইজ, মানে ফার্স্টে আমাকেই খাইয়ে দিল। এর থেকে আমি বুঝলাম যে না সত্যি আমি ওর কাছে অনেক স্পেশাল। তারপরে ও আস্তে আস্তে সবাইকে খাইয়ে দিল, মাকে খাওয়ালো, তারপরে রানীদিকে খাওয়াতে যাচ্ছে। ও ওখানে বসে বসে রানীদিকে ডাকছে, তবুও রানীদির কাছে যাবে না, ও এতটাই কুঁড়ে। তারপরে রানীদিকে খাইয়ে দিল, তারপরে আস্তে আস্তে সবাইকে খাইয়ে দিল, অমিতাকে, বড় কাকিকে, তোজোকে, পাপাইকে, মণিকে, সকলকে খাইয়ে দিল। আর ও আমার আরেকটা ননদ তো এসছিলো, অনু, ওকে নিশ্চয়ই তোমরা অন্য কোনো ভিডিওতে দেখবে হয়তো। ও আমার ছোট্ট ননদ, খুব আদরের, তো খুব কিউট না। তারপরে সবাইকে কেক টেক খাওয়ানোর পরে এখনও কেক কাটছে নিজে খাবে বলে, আর সবাইকে গালে মাখাবে বলে। পরে কেক নিয়ে সবার প্রথম ও রানীদিকেই মাখিয়েছে, তাই রানীদি বেশি করে ওকে মাখিয়ে দিয়েছে। তারপরে ও নিজে মেখেছে, এখনও আমাকে মাখাবে না, তাই কখনো হয়। তারপরে ও কেক নিয়ে চলে এসছে আমাকে মাখাতে গাইস, মানে ওর সাথে যেটা হবে ও আমার সাথেও সেটাই করবে। তো প্রায় বলছি আমাকে কিন্তু মাখাবে না, আমার কিন্তু মেকআপ করা আছে, মেকআপ উঠে যাবে। তাও জোর করে একটু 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 বলে পুরো অনেকটাই মাখিয়ে দিয়েছে গাইস, পুরো অনেকটাই। তারপরে ও সকলকে মাখাতে যাবে বলে উঠেছে, তারপরে সকলকে কেক মাখানোর জন্য একদম সবাই পালিয়ে বেড়াচ্ছে। তো গাইস ওর জন্মদিনের ভ্লগটা এই অবধিই থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।